দেশের ঊর্ধ্বে কিচ্ছু না। আগামীকাল থেকে বাংলার বুকেও এসআইআর হচ্ছে। আন্দোলন করেঙ্গে, রোগ ডেঙ্গে, এইসব করে কিচ্ছু হবে না।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা যে দেশের ঊর্ধ্বে কিচ্ছু না। ভাই এসআইআর মানেটা কি? এসআইআর মানেটা কি? শুধুমাত্র এসআইআর একটাই মানে, আর সেটা হচ্ছে বাংলাদেশি মুসলমানদের বাংলাদেশে পুশব্যাক করা। আদার্স কোনো মানে নেই এসআইআর। ক্লিয়ার কথা ভাই, ভারতীয় মুসলমান, ভারতীয় হিন্দুদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা তো জানা গেল, এটা ক্লিয়ার কথা। প্রথম থেকেই সুকান্ত মজুমদার, নরেন্দ্র মোদী, অমিত শাহ সকলে বলে এসেছে ভাই কিচ্ছু হবে না, ভারতীয় মুসলমান যারা তারা ভারতেই থাকবে, কিন্তু বাংলাদেশি মুসলমানদের বাংলাদেশে পাঠানো হবে। ক্লিয়ার কথা ভাই। আবার এদিকে আমাদের ভারতের এক মুসলমান, সে আমাকে কমেন্ট করেছে, আমি কমেন্টটা দেখাচ্ছি না কিন্তু বলছি, তার নামটাও আমি বলবো না। সে আমাকে কি লিখেছে? লিখেছে যে কেন রে ভাই, তোর ভারত কি ভাই হিন্দুদের ঠিকা নিয়ে বসে আছে? তোর ভারত কি শুধু হিন্দুদেরই জায়গা দেবে? আমি একটা কথা বলি ভাই, মুসলমানদের জন্য পৃথিবীতে 57টা দেশ, 57টা দেশ পৃথিবীতে, কেন ভারতে আসবে? ভারত তো আর মুসলিম রাষ্ট্র না, পৃথিবীতে আরও 57টা দেশ আছে, সেই দেশে যাও, গিয়ে বাস করো, কোনো অসুবিধা নেই। ভারতে আসার কী প্রয়োজন? আর হিন্দুদের জন্যে পৃথিবীতে একটাও দেশ নেই, হিন্দুদের জন্যে পৃথিবীতে একটাও দেশ নেই, তো একটা দেশ তো হওয়া প্রয়োজন, আর সেই দেশটা হচ্ছে ভারত। হিন্দুদেরই জায়গা দেবে শুধু, ক্লিয়ার কথা। কোনো মুসলমানকে ভারতবর্ষে আসতে দেবে না বাইরের দেশ থেকে। ভারতে যেসব মুসলমানগুলো আছে তারা সারা জীবন ভারতেই থেকে যাবে। কেননা আমি জানি অন্তত যে ভারতের মুসলমান যারা, তারা জানে যে ভারতের মানুষের সঙ্গে কিভাবে মিশে থাকতে হয়, ভারতের সংস্কৃতি কি, এটা জানে তারা। সেই কারণে ভারতের মুসলমানদের কিচ্ছু হবে না, তারা ভারতবর্ষে আজীবন থেকে যাবে। আমিও চাই তারা থেকে যাক, নো প্রবলেম, কিন্তু বাংলাদেশি মুসলমান যেন ভারতবর্ষে না থাকে। আর তারপরে কথা হলো, এই যে সায়ন্তিকা, সোহম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সকলে ডায়লগ দিচ্ছিল, সকলে ডায়লগ দিচ্ছিল একটাই, যে যদি বাংলায় এসআইআর হয় তাহলে বিজেপি কর্মীদের বাড়ি ভাই ঘেরাও করা হবে। এটা কি ঠিক কথা ছিল? এটা কি ঠিক কথা ছিল? আচ্ছা, এসআইআর কেন করা হচ্ছে? করা হচ্ছে শুধুমাত্র জনগণনা, যে ভারতবর্ষের জনগণ কতগুলো আর বাংলাদেশের জনগণ ভারতবর্ষে কতগুলো আছে, বাস এটাই ছাঁটাই হচ্ছে, আর কিছু না। বাছাই পর্ব চলছে। আর এই বাছাই পর্ব যদি না চলে তাহলে ভারতের কি অবস্থা হতে পারে সেটা ভারতবর্ষের মানুষ ভালোভাবে জানে। ক্লিয়ার কথা। কেননা এই যে বাংলাদেশের যেসব মুসলমানগুলো দিন রাত হিন্দুদের দেব দেবীকে অপমান করছে, দিন রাত ভারতবর্ষকে অপমান করছে, কিন্তু তবুও আমরা চুপ। আর আমরা চুপ আছি বলেই বাংলাদেশ থেকে হিন্দুদের দেবদেবীকে অপমান করার সাহস পাচ্ছে। আমরা চুপ আছি বলেই। তাই আমাদের জাগতে হবে, আমাদের সমস্ত ভারতবাসীকে এক হতে হবে। আমি বলছি না যে কথা বলা খারাপ, অবশ্যই ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র, যে কেউ তার ওপিনিয়ন রাখতে পারে, নো প্রবলেম, যে কেউ তার ওপিনিয়ন রাখতে পারে, যার যেরকম মনোভাব সে তার বুদ্ধির দ্বারা যে কোনো ওপিনিয়ন রাখতে পারে, কিন্তু তাই বলে এমন নয় যে ভারতবর্ষে বাইরের মানুষ এসে বসে যাবে আর সেটা মেনে নিতে হবে, সেটা সম্ভব নয়।